নকল পাহাড় বানিয়ে পুরো পৃথিবীকে ধোঁকা দিচ্ছে চীন। চীনে এমন অনেক কিছু রয়েছে যা প্রথম দেখায় অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু সত্যি বলতে গেলে সেগুলো বাস্তবেই ঘটে। এমনই একটি ঘটনা ঘটেছিল টুং মাউন্টেন নামে পরিচিত এক পর্বতের সঙ্গে, যেখানে একটি রহস্যময় বিশাল পাথর ছিল। এই পাথরটি দেখতে প্রতিদিন অসংখ্য পর্যটক ভিড় জমাত। অনেকে মোটা অঙ্কের টাকা খরচ করেও সেখানে যেতেন, ছবি তুলতেন এবং সেই জায়গার সৌন্দর্য উপভোগ করতেন। সবাই মনে করত এটি প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি, যা বছরের পর বছর ধরে সেখানে দাঁড়িয়ে আছে। কিন্তু হঠাৎ করেই একদিন এই স্থানে প্রবেশ নিষিদ্ধ করে দেয়া হয়। পর্যটকদের জন্য এই জায়গাটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়া হয় এবং কেউই সেখানে যেতে পারছিল না। যে বিশাল পাথরটিকে এতদিন প্রকৃতির এক বিস্ময় বলে মনে করা হচ্ছিল, সেটি আদতে একটি কৃত্রিম মানুষের তৈরি পাথর ছিল। অর্থাৎ এটি কোনো প্রকৃত পাথরই ছিল না, বরং অত্যন্ত দক্ষ কারিগরদের তৈরি একটি নকল পাথর। চীনের অনেক কিছুতেই মানুষ সন্দেহ করে, কিন্তু এত বড় মাপের একটি প্রতারণা কেউই কল্পনা করতে পারেনি। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই একদিন সেই নকল পাথরটি ভেঙে পড়ে। এটি ভেঙে যাবার পর প্রশাসন বুঝতে পারে এই প্রতারণা ধরা পড়ে গেলে বিশাল কেলেঙ্কারি হতে পারে। তাই তড়িঘড়ি করে পর্যটকদের প্রবেশ বন্ধ করে দেওয়া হয় এবং সেই নকল পাথরটি আবার ঠিক করার কাজ শুরু হয়। চীনে এমন ঘটনা অবশ্য নতুন কিছু নয়। এটি এমন একটি দেশ যেখানে অনেক কিছুই কৃত্রিমভাবে তৈরি করা হয়। অনেকেই হয়তো জানেন, চীনে আসল জিনিসের পাশাপাশি নকল প্রযুক্তি ও কৃত্রিমভাবে তৈরি স্থানগুলোর বিশাল বাজার রয়েছে। শুধু পাথর নয়, চীনে এমনকি নকল খাবার, নকল ব্র্যান্ড, নকল স্মৃতিস্তম্ভ, নকল পর্যটন স্পটও রয়েছে। অনেক পর্যটক একদম আসল ভেবে মোটা অঙ্কের টাকা খরচ করে এইসব নকল স্থানে যান, কিন্তু পরে বুঝতে পারেন যে তারা আসলে প্রতারিত হয়েছেন। একটি মজার বিষয় হলো, চীনে শুধু নকল পাথরই নয়, আরও অনেক অবিশ্বাস্য কৃত্রিম জিনিস রয়েছে। উদাহরণ হিসেবে চীনে এমন কিছু প্রাণীও রয়েছে যেগুলো আসলে মানুষের তৈরি কৃত্রিম রোবট বা কস্টিউম পরা ব্যক্তি। চীনে এত বেশি কৃত্রিম জিনিস তৈরি হয় যে অনেকে এখন আর কোনো কিছুই বিশ্বাস করতে পারেন না। এই ঘটনার পর থেকে অনেকেই চীনের পর্যটন স্থানের সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। অনেকে মজা করে বলেন, চীনের কোনো জিনিসই বিশ্বাস করা ঠিক নয়, কারণ যদি কাজ করে তাহলে চাঁদ পর্যন্ত পৌঁছাবে, আর না হলে সন্ধ্যা পর্যন্ত টিকবে না।